দল একটাই, trinamool Congress দল, বিরাট দল, বিরাট পরিবার। এখানে নানা ধরনের ছোট বড় কিছু ইস্যু থাকতে পারে, দল গণতান্ত্রিক দল, সেটা একটা পার্ট। কিন্তু দশই মার্চ দল ডেকেছে brigade চলো। সারা বাংলায় যাদের শরীরে তৃণমূলের রক্ত আছে সেই প্রত্যেকটা কর্মী তারা সর্বশক্তিতে এই brigade প্যারেড গ্রাউন্ডের সমাবেশ সফল করতে নেমে পড়েছে। ফলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীরাই হচ্ছে আসল সম্পদ, যারা বুথ আগলে রাখে, যারা প্রত্যন্ত গ্রামে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মধ্যে পড়েও যে কর্মীরা সেই জায়গায় ঘাসের ওপর জোড়া ফুল প্রতীককে প্রয়োজনে নিজের রক্ত দিয়ে বাঁচিয়ে রাখেন, সেই কর্মীদের ডেডিকেশনকে আমরা সেলাম জানাচ্ছি। দল মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এবং trinamool Congress কর্মীদের আবেগ নিয়ে এবারের brigade ঐতিহাসিক brigade হবে এবং আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় আমরা ভারতীয় জনতা পার্টি আর তাদের এজেন্ট সিপিএম, কংগ্রেসের একাংশ, আইএসএফ, তাদেরকে আমরা পরাস্ত করব।